চলে এসেছে আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি রাত্রি মহামান্বিত রজনী পবিত্র শবে বরাত। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের নামাজ কয় রাকাত, রোজা কয়টি রাখতে হবে এবং স্পেশাল কিছু জিকির আজকার বলে দেব, আখেরি মোনাজাত সহকারে বলে দেব। সেই মোনাজাতের মধ্যে এমন একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, যে দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করে নেবেন। ওই রাত্রিতে যে নারী পুরুষ ইবাদত বন্দিগি করবে, মহান রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করা আপনার জন্য সহজ হয়ে যাবে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে নামাজ আপনি আদায় করতে পারবেন। তারপরে আরও যে অন্যান্য ইবাদত বন্দিগি রয়েছে, সেই ইবাদত বন্দিগিগুলো আপনি অতি সহজে করতে পারবেন। তাই আপনি আলোচনা শেষ পর্যন্ত শুনুন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব শবে বরাতের তিনটি ফজিলত সম্পর্কে হাদিস বলে দেব। তারপরে দুই নম্বর বলে দেব রোজা কয়টি রাখতে হবে। তারপরে তিন নম্বরে বলে দেব নামাজ কয় রাকাত পড়বেন, নামাজ কোন সূরা দিয়ে পড়বেন এবং বাংলা নিয়ত সহকারে বলে দেব। তারপরে শবে বরাতের রাত্রিতে স্পেশাল কিছু আমল রয়েছে, সেই আমলের কথা বলে দেব। সর্বশেষ আমি বলে দেব আপনি কেমন করে মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, মোনাজাতের মধ্যে কি পড়বেন, মোনাজাতের শেষে কি পড়বেন, আমি সবকিছুই বলে দেব। প্রিয় ভাই বোনেরা, মহামান্বিত রজনী পবিত্র শবে বরাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাত্রিতে মহান রব্বুল আলামিন তার বান্দাবান্দিদের দিকে বিশেষভাবে দৃষ্টিপাত করেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার অসংখ্য বান্দাবান্দিদেরকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সেই রাত্রিতে সকলকে মাফ করে দেন, তবে দুই শ্রেণীর মানুষকে মহান রব্বুল আলামিন ক্ষমা করেন না, মাফ করেন না। এর মধ্যে এক নম্বর হলো যারা মহান রব্বুল আলামিনের সাথে শিরিক করে। আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করলে আল্লাহ রব্বুল আলামিন সেটা সহ্য করেন না, মাফ করেন না। তাই আল্লাহ রব্বুল আলামিন সেই শিরিকের সম্পর্কে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাইলে, আমার ইচ্ছা হইলে আমি সব গুনাহ মাফ করে দেই, তবে শিরিকের গুনাহ ক্ষমা করি না। তার কারণ শিরিকের গুনাহ হলো মারাত্মক গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। তবে আপনি যদি একটি কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই গুনাহ ক্ষমা করে দিবেন। সেটি হলো আপনাকে পরিপূর্ণ তওবা করতে হবে, তওবায়ে নাসুহা করতে হবে, চূড়ান্ত তওবা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন, হে আল্লাহ, আমি যে এই মারাত্মক অপরাধ করেছি এই অপরাধ আর জীবনে কখনো করব না। আর যে অপরাধ হয়ে গিয়েছে সেই অপরাধের জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার এই গুনাহকে আপনি ক্ষমা করে দিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। অর্থাৎ আপনাকে অবশ্যই পরিপূর্ণ তওবা করতে হবে এবং নীরবে একা একা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি লজ্জিত হয়ে বলবেন, হে আল্লাহ, আমি যেই গুনাহ করেছি, অপরাধ করেছি, মারাত্মক অপরাধ করেছি, দুনিয়াতে আর কেউ যদি না দেখে থাকে, আপনি তো দেখেছেন, তো আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন তাহলে আমার এই গুনাহ কে মাফ করবে, কে ক্ষমা করবে? আপনি ছাড়া আর তো কাহারও শক্তি নেই এই গুনাহ মাফ করার। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ছোট করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে তওবায়ে নাসুহা করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই শিরকের গুনাহ মাফ করে দিবেন। তারপরে দুই নম্বর হলো, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না, তাকে ক্ষমা করেন না। তবে সেই ক্ষেত্রেও পরিপূর্ণ তওবা যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই রাত্রিতে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন, অবশ্যই ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতের ফজিলত সম্পর্কে আরো বলেন, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, যত ধরনের ইবাদত বন্দিগি আছে সে ইবাদত বন্দিগি করবে এবং দিনের বেলায় রোজা রাখবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে যাবেন। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবে। এই জন্য আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি রাত্রিতে আপনি ইবাদত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের ফজিলত সম্পর্কে আরো বলেন যে মহান রব্বুল আলামিন এই রাত্রিতে দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে তিনটি ডাক দেন। এক নম্বর, কে কে অন্যায় করেছো, অপরাধ করেছো আমার কাছে চাও, কে মারাত্মক অপরাধ করেছো, কে জেনার গুনাহ করেছো, যত ধরনের অন্যায় অপরাধ করেছো আমার কাছে বলো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমি অবশ্যই তোমাদের সেই গুনাহ ক্ষমা করে দেব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার কি রিজিকের সমস্যা রয়েছে আমার কাছে বলো, অবশ্যই তোমাদের সেই রিজিকের সমস্যা দূর করে দেব। কি অভাবে রয়েছে আমি সব ধরনের অভাব অনটন দূর করে দেব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কে বিপদগ্রস্ত রয়েছে, কে ঋণগ্রস্ত রয়েছে আমার কাছে চাও, আমি অবশ্যই তোমার সেই বিপদ থেকে উদ্ধার করব। এবং যদি তুমি ঋণে জর্জরিত হয়ে থাকো সেই ঋণ থেকে তোমাকে মুক্তি করব, অতি সহজেই তুমি সেই ঋণ পরিশোধ করতে পারবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সাথে আপনার ডাক যদি মিলে যায় তাহলে মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের দোয়া কবুল করে নেবেন। এই জন্য এই পবিত্র রজনীতে আপনি বেশি বেশি ইবাদত বন্দিগি করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আমি বলে দেব এই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতের রাত্রিতে কয় রাকাত নামাজ পড়বেন। আপনি যত রাকাত নামাজ পড়েন পড়বেন, তবে এই নামাজ হলো নফল নামাজ। আপনি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন আপনি নিয়াত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে আপনি দুই রাকাতের নিয়াত করবেন। এভাবে আপনি যত রাকাত নামাজ পড়েন পড়তে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। তবে এই নামাজ আপনি কোন সূরা দিয়ে পাঠ করবেন যে কোনো সূরা দিয়ে আপনি পাঠ করতে পারেন। তবে সূরা ফাতিহার পর আপনি যদি সূরা ইখলাস পাঠ করতে পারেন তাহলে সেটা ভালো। তার কারণ সূরা ইখলাস অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই ইখলাস যত আপনি পাঠ করবেন, এই ইখলাসকে যত বেশি আপনি মহব্বত করবেন, আসমানের ফেরেশতারা পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকে। এই জন্য এই সূরা ইখলাস আপনি বেশি বেশি পাঠ করতে পারেন। অন্য যে সূরা রয়েছে সেই সূরা দিয়ে আপনি এই নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সূরা ইখলাস যদি পড়তে পারেন তাহলে ভালো। তারপরে প্রতি দুই রাকাতের সালাম ফিরানোর পরে কোন কোন দোয়া আপনি পাঠ করবেন? আপনি সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার বলবেন, তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পরে আপনি দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের যে দুরূদটি রয়েছে সেই দুরূদটিও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে শবে বরাতের রোজা আপনি কয়টি রাখবেন? আপনি তিনটি রোজা রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিনটি রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। তাই আপনি এই তিনটি রোজা রাখবেন। তো কোন দিন রোজা রাখবেন? আজ বুধবার আপনি রাতে সেহরি খাবেন, বৃহস্পতিবার একটি রোজা রাখবেন, তারপরে বৃহস্পতিবার রাতে সেহরি খাবেন, শুক্রবার একটি রোজা রাখবেন, তারপরে শুক্রবার রাতে সেহরি খাবেন, শনিবার একটি রোজা রাখবেন। তো এই রোজার নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি যখন সেহরি খাওয়ার জন্য উঠবেন তখন আপনি এই নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি নফল রোজা রাখতেছি, আপনি আমার এই রোজাকে কবুল করে নিন। ভাবে যদি আপনি নিয়ত করেন তাতেও নিয়ত হয়ে যাবে। তারপরে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কষ্ট করে যখন রোজা রাখবেন, ইফতারির পূর্ব মুহূর্তে যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পরে স্পেশাল কিছু জিকির আজকার রয়েছে, আমল রয়েছে, সেই জিকির আজকার এবং আমল আমি বলে দিচ্ছি। এক নম্বরে আপনি শবে বরাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই নম্বর আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কোরআন যত বেশি আপনি তেলাওয়াত করবেন তত বেশি আপনার কলব পরিষ্কার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেও বলে দিয়েছে, যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার ঈমান তত বেশি শক্তিশালী হয়, তত বেশি মজবুত হয়। তাই আপনি এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। তারপরে তিন নম্বর বেশি বেশি জিকির আজকার করুন। আল্লাহ রাব্বুল আলামিনের নামের যত ধরনের জিকির রয়েছে আপনি পড়তে পারেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির রয়েছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে যত ধরনের জিকির আপনি পারেন, যেটি আপনার সহজ হয় সেটি আপনি পড়বেন। তারপরে চার নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি পড়লে আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে পাঁচ নম্বর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পড়তে পারেন। তারপরে ছয় নম্বর হলো আপনি এই রাত্রিতে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন, তার কারণ সূরা ইখলাসের অনেক ফজিলাত, অনেক গুরুত্ব রয়েছে। এই সূরা যদি আপনি ভালোবেসে মহব্বত করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করুন। তারপরে সাত নম্বর, এই রাত্রে আপনি বেশি বেশি দান সদকা করবেন, মিসকিন মিসকিন যারা রয়েছে তাদেরকে আপনি বেশি বেশি দিবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যেও প্রশস্ততা দান করবেন। তার কারণ দান করলে আপনার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দান করে তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিপদ আপদ দূর করে দেন। আস-সাদকাতু তারুদ্দুল বালা, যারা দান সদকা করে তাদের থেকে অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। এই জন্য আপনি নিয়ত করে বেশি বেশি দান সদকা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সে মনের আশা পূরণ করে দিবেন। তারপরে সর্বশেষ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত দিবেন। মোনাজাতে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যত ধরনের অন্যায় অপরাধ করেছি, মারাত্মক অপরাধ করেছি, ছোট বড় সব ধরনের অপরাধ ক্ষমা করে দিন। তারপরে আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন সেই প্রয়োজন মিটিয়ে দেবেন। তারপরে এভাবে প্রয়োজনের কথা বলার পরে এমন একটি দোয়া আপনি পাঠ করবেন, যে দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে যদি আপনি শবে বরাতের রাত্রিতে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনে সব ধরনের নেক আশা বাসনা পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাতের ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।